বিষাক্ত পতঙ্গ। বাংলাদেশে পরিচিত যেসব কীট পতঙ্গ কিংবা প্রাণী বিষ ছড়ায়, মৃত্যুও ঘটায়, কামড়ালে কী করবেন? চলতি সপ্তাহে বাংলাদেশে একটি নাটকের শুটিং চলাকালে মৌমাছির কামড়ে অজ্ঞান হয়ে যাওয়ার পর একজন অভিনেতাকে শেষ পর্যন্ত হাসপাতালে ভর্তি করতে হয়। হাসপাতাল সূত্রের বরাতে জানা গেছে, ওই অভিনেতার শরীরে ৪০০-র বেশি মৌমাছি হুল ফুটিয়েছিল। ঢাকার কাছে মানিকগঞ্জের একটি গ্রামে একটি আউটডোর শুটিং চলার সময় ঘটনাটি ঘটে। তবে শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর অনেক দেশেই মানুষের চারপাশে থাকা অনেক ক্ষেত্রে অতি পরিচিত পতঙ্গের হঠাৎ আক্রমণে ভয়াবহ সব দুর্ঘটনার ঘটনা ঘটে। প্রাণীবিজ্ঞানী ও কীটতত্ত্ববিদেরা বলছেন, এসব পতঙ্গের বেশিরভাগই মানুষকে আক্রমণ করতে গিয়ে হুল ফোটায়। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে এমন অনেক পতঙ্গ আছে যেগুলো আমাদের খুবই পরিচিত এবং এদের অনেকগুলোই একটি নির্দিষ্ট মাত্রায় বিষ ছড়ায়। আবার এর মধ্যে এমন কীট পতঙ্গ রয়েছে যাদের অনেকগুলো প্রজাতি রয়েছে এবং সবগুলো বিষ ধারণ করে না। উদাহরণ হিসেবে বলা যায় পিঁপড়ার কথা। সব পিঁপড়া বিষাক্ত নয়, কিন্তু বিষ পিঁপড়া হিসেবে যেটি বহুল পরিচিত সেটিতে বিষ আছে। আবার সব মৌমাছির হুলে যেমন বিষ থাকে না, তেমনই সব ব্যাঙও বিষাক্ত নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক মুর্শিদা বেগম জানান, কীটপতঙ্গের উপস্থিতি একটি অঞ্চলের পরিবেশের জন্য কোনো না কোনোভাবে কাজে লাগে এবং এগুলোকে বিশেষভাবে ক্ষতিকারক প্রাণী হিসেবে ঢালাওভাবে চিহ্নিত করা না গেলেও এটা সত্যি যে কিছু কিছু পতঙ্গের বিষ আছে। মনে রাখতে হবে, আক্রান্ত না হলে কিংবা আক্রান্ত হওয়ার ভয় না পেলে কোনো পতঙ্গ মানুষকে আক্রমণ করে না। বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। চলুন পরিচিত হওয়া যাক বিষ আছে এমন কিছু পতঙ্গের সঙ্গে। মৌমাছি। প্রাণীবিজ্ঞানী ও কীটতত্ত্ববিদেরা মনে করেন যে মৌমাছি, প্রজাপতি আর ফড়িং এই তিনটি পতঙ্গ কোনো একটি এলাকার পরিবেশ স্বাস্থ্যকর কিনা তার নির্দেশক। অর্থাৎ কোনো এলাকায় যদি এই তিনটি প্রাণী বেশি থাকে তাহলে বুঝতে হবে যে সেখানকার পরিবেশ স্বাস্থ্যকর। বিশেষজ্ঞদের মতে কোনো অঞ্চলে যদি এদের সংখ্যা খুবই কম থাকে তাহলে সহজেই ধরে নেওয়া যেতে পারে যে সেখানকার পরিবেশে দূষণের মাত্রা বেশি। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের এন্টোমোলজি বিভাগের সহকারী অধ্যাপক সাবেরা ইয়াসমিন বলছেন, বাংলাদেশে একটি পূর্ণবয়স্ক মৌমাছির হুলে কতটা পরিমাণ বিষ থাকে সে সম্পর্কে কোনো গবেষণালব্ধ তথ্য নেই। তিনি বলেন, মৌমাছি মূলত একটি সামাজিক পতঙ্গ। যদিও সব মৌমাছির প্রজাতি একই রকমভাবে সামাজিক নয়, তবে সাধারণত যেসব মৌমাছি দেখা যায় তারা একসঙ্গে দল বেঁধে কাজ করে। ফলে মৌমাছি স্বাভাবিকভাবে হামলা চালালেও সেটি শেষ পর্যন্ত একটি দলগত হামলা হয়ে দাঁড়ায়, জানালেন সাবেরা ইয়াসমিন। কিন্তু একটি বা দুটি মৌমাছির হুলে মানুষের বড় বিপর্যয় হয় না, বিষয়টি আরও ব্যাখ্যা করে বলছিলেন তিনি। তবে কারো শরীরে যদি ধরা যাক বাংলাদেশের সরিষা খেতে হওয়া মৌমাছির যে আকার, তার ৫০০ মৌমাছি হুল ফোটায়, তাহলে রক্তে বিষক্রিয়ায় তার মৃত্যু ঘটতে পারে।
আবার 40-50টি মৌমাছির হুলে যে পরিমাণ বিষ থাকে তা একটি শিশুর মৃত্যু ঘটাতে পারে। তবে মৌমাছির বিষক্রিয়া মানুষের ওপর কতটা হবে তা নির্ভর করে ওই ব্যক্তির শারীরিক অবস্থার ওপর, অর্থাৎ তার রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, তার অ্যালার্জি আছে কিনা, মৌমাছি কতক্ষণ ধরে হুল ফুটিয়েছে এসবের ওপর। তবে সাবেরা ইয়াসমিন এটাও মনে করিয়ে দিয়েছেন, মৌচাকে ঢিল না পড়লে সাধারণত মৌমাছি আক্রমণ করে না। ভ্রমর। ভ্রমরও মৌমাছি গোত্রের আরেকটি পতঙ্গ, কিন্তু এটি দেখতে কিছুটা বেটে, তবে সব মিলিয়ে মৌমাছির চেয়ে আকারে বড়। মৌমাছির মতো ভ্রমরেরও শরীর তিনটি ভাগের সমন্বয়, আর এদের দুই জোড়া ডানা রয়েছে। আরও পড়তে পারেন, সাপ কাটলে যে তিনটি কাজ করবেন, যে পাঁচটি কাজ করবেন না। পঙ্গপাল কিভাবে ক্ষতি করে, একটি দেশের কি বিপদ ডেকে আনতে পারে। পঙ্গপাল বাংলাদেশে ঝুঁকি কতটা? বাংলাদেশে প্রযুক্তির মাধ্যমে গাভী যেভাবে জন্ম দেবে যমজ বাছুর। ভ্রমর কাঠ বা গাছের মধ্যে বাসা বানিয়ে বাস করে। বাংলা সাহিত্যে যে ভ্রমরের উপমা বহুল প্রচলিত, সেই দেশি কালো ভ্রমরের ডানা ময়ূরকণ্ঠী নীল। আরেকটি উল্লেখযোগ্য তথ্য হল, পুরুষ ভ্রমর হুল ফোটায় না, হুল ফোটায় মেয়ে ভ্রমর। মৌমাছির চেয়ে এদের আচরণে খুব পার্থক্য থাকে না, হুল ফোটানোর ক্ষেত্রেও নয়। বোলতা। বোলতা মূলত ওয়াস্প জাতের একটি পতঙ্গ। বোলতা হল পিঁপড়া এবং মৌমাছির কাছাকাছি গোত্রের পোকা। স্থানীয়ভাবে কোনো কোনো এলাকায় একে বল্লাও বলা হয়। এর রং হলুদ, আকারে একটু ছোট হয়। একটি পূর্ণবয়স্ক বোলতার দৈর্ঘ্য সর্বোচ্চ 15 মিলিমিটার। বোলতা অন্য পোকামাকড়ের শুককীটের মধ্যে ডিম পাড়ে এবং উদ্ভিদের পরাগায়নে সহায়তা করে। বোলতা কেবলমাত্র আঘাত পেলেই কামড়ায়। ভীমরুল। ভীমরুল দেখতে অনেকটাই বোলতার মতো, তবে আকারে বড় জাতের একটি পতঙ্গ। ভীমরুল ও বোলতার মধ্যে পার্থক্য করা অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়। প্রাণীবিজ্ঞানী ও কীটতত্ত্ববিদেরা বলছেন, বোলতার রং হলুদ এবং এটি আকারে ছোট। অন্যদিকে ভীমরুল বড় এবং এর রং কালো আর পিঠে হলুদ ডোরাকাটা দাগ থাকে। ভীমরুল গাছে বাসা বাঁধে। কিছু প্রজাতির ভীমরুল দৈর্ঘ্যে 55 মিলিমিটার, অর্থাৎ প্রায় 2.5 ইঞ্চি পর্যন্ত হতে পারে। কিন্তু বাংলাদেশে যেসব ভীমরুল সবচেয়ে বেশি দেখা যায় তার দৈর্ঘ্য 1 থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত হয়। বিষ পিঁপড়া। পিঁপড়ার অনেকগুলো জাত বাংলাদেশে দেখা যায়, কিন্তু বিষ পিঁপড়া একমাত্র পিঁপড়া যাদের কয়েকশো একসাথে মিলে কোনো মানুষকে কামড়ালে বিষক্রিয়ায় সে অজ্ঞান হয়ে যেতে পারে। বিষ পিঁপড়া আকৃতিতে প্রায় 1 ইঞ্চির মতো হয়ে থাকে। সাধারণত এদের বসত আক্রান্ত হলে কিংবা খাবারের প্রচণ্ড অভাব হলেই মূলত এগুলো আক্রমণ চালানোর মতো ঘটনা ঘটে। বিষ পিঁপড়ার বিষে ফর্মিক অ্যাসিড থাকে। এগুলো মানুষকে কামড়ালে সাথে সাথে জ্বালাপোড়া করবে, ব্যথা করবে এবং ফুলে যাবে। বিছে। বিছে স্থলচর পতঙ্গ, ইংরেজি নাম সেন্টিপিড, যাকে আবার হেয়ারি ক্যাটারপিলার বলা হয়। বিছে পোকা মূলত মথের জীবনচক্রের একটি অংশ। প্রাপ্তবয়স্ক হলে এটি মথ হয়।
মথ মূলত প্রজাপতির মতো দেখতে এক পতঙ্গ, যা মূলত রাতে বের হয় এবং এটি দেখতে অনুজ্জ্বল রঙের হয়। এই পতঙ্গ গাছে থাকে। বাংলায় একে বলে শতপদ। এই পতঙ্গের বহু প্রজাতি রয়েছে, যদিও তাদের সবার পায়ের সংখ্যা ঠিক 100 নয়। মজার ব্যাপার হল, এই পতঙ্গের পা বা দেহভাগ সব সময় বেজোড় সংখ্যায় থাকে। প্রাণীবিজ্ঞানীরা জানান, পূর্ণবয়স্ক একটি বিছের 15 থেকে 191টি দেহভাগ থাকতে পারে। প্রত্যেক দেহভাগে এক জোড়া বিষাক্ত পা থাকে। সব ধরনের বিছে পোকায় বিষ থাকে। ব্যাঙ। চট্টগ্রামের পাহাড়ি এলাকায় কয়েক বছর আগে পাওয়া গিয়েছিল বাংলাদেশের প্রথম বিষাক্ত ব্যাঙ। এর ইংরেজি নাম গ্রিন ক্যাসকেট ফ্রগ আর বৈজ্ঞানিক নাম ওডোরানা লিভিডা। এর পিঠের কাছে সবুজ রং থাকে। এর দৈর্ঘ্য 5 থেকে 7 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। এর সংস্পর্শে এলে মানুষের চামড়ায় সাধারণত চুলকানি হয় এবং তা ফুলে লাল হয়ে যায়। কিন্তু মৃত্যু হতে পারে এমন বিষক্রিয়ার কথা অবশ্য এখনও শোনা যায়নি। বিষাক্ত কিছু কামড়ালে কী করবেন? কোনো পতঙ্গ আক্রমণ চালানোর আগে কিছু লক্ষণ প্রকাশ করে। যেমন মৌমাছির আক্রমণের আগে কিছু সংকেত বোঝা যায়। তেমন ক্ষেত্রে সতর্কতা নিলে আক্রান্ত হওয়ার ঘটনা এড়ানো সম্ভব বলে বিশেষজ্ঞরা মনে করেন। প্রাণীবিজ্ঞানী ও কীটতত্ত্ববিদের কয়েকটি পরামর্শ এমন: মৌমাছি, বোলতা, ভীমরুল, ভ্রমর এর কোনোটিকে পাল ধরে উড়ে আসতে দেখলে ভয়ে দৌড় দেয়া যাবে না, বরং মুখ, হাত, পা সহ শরীরের যেসব অংশ খোলা থাকে তা ঢেকে স্থির হয়ে দাঁড়ান বা বসুন। আক্রান্ত হওয়ার পরপরই নখ দিয়ে হুল তুলে ফেলুন। আক্রান্ত হওয়ার স্থানে ঘষা যাবে না, কারণ তাতে করে বিষ ছড়িয়ে পড়ে। সাবান পানি দিয়ে ধুয়ে ফেলতে পারেন আক্রান্ত স্থান, আর বরফ ঘষতেও পারেন। অ্যালার্জি বা শ্বাসকষ্ট দেখা দিলে চিকিৎসকের শরণাপন্ন হন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্যালামাইন জাতীয় লোশন এবং বাজারে প্রচলিত পোকামাকড়ের কামড় প্রশমনের অয়েন্টমেন্ট লাগাতে পারেন। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.